এতে হয় নাকি আরো লাগবে।
কি ঝুড়ি ভাজা আলু?
ঝুরি আলু ভাজা, ঝুরি ভাজা আলু না,
একই ব্যাপার।
আবার ওই ইলিশ মাছ করতে হবে। বাবা বলো, বাবা বলো, তোমার মুখ থেকে শোনা যাবে, তারপরে লোকে কইবে অন্য কিছু কথা। বাবা আসবে তাই তুমি বাবা আসবে তাই। এইটা শোনা গেছে, লোকে উল্টা পাল্টা ভাববে।
লোকে তো অনেক কিছু ভাবে।
হ্যাঁ, ওর জন্যই পরিষ্কার করে দিলাম, আমার ফট করে মনে হলো।
তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? হ্যাঁ, কালকে আমার ঘুমটাও হয় না ঠিক মতো।
কার? ওরও হয় নাই, আমারও হয় নাই। ও তো সারাদিন ঘুমায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু এত ব্যস্ত যে আমি ক্যামেরাটা অনই করতে পারিনি সকাল থেকে, কত কি রান্না আমার হয়ে গেল। তো যাই হোক, ও তো ব্যাক ক্যামেরা অন করে ভিডিও করেছে, ফ্ল্যাশ অন করেনি। যাই হোক, ও তো কাঁচা হাতের জিনিস, কখন থেকে আমি বলিও নি ভিডিও করো, দেখছে যে পারছি না করতে তাই আসলো। এটা অনেক আগে আসা উচিত ছিল না। তো আজকে এই নতুন কাপে চা দিলাম। চাটা কি বেশি স্বাদ পাইছো নতুন কাপে?
চাটা মনে হয় একটু ইয়ে লাগছে, লিকারটা কি কম হয়ে গেল?
কি
সাদা সাদা হয়ে গেল।
লিকারটা কম হয়েছে? হাত দিয়ে আমি পেরেছি, চামচ দিয়ে দিই তো, ওর জন্য হয়তো আন্দাজে গন্ডগোল হয়। আমার এই চায়ের কাপে চা খাওয়া হবে না, ছোট্ট, জল কম ধরে। হ্যাঁ, চা কম ধরবে। আমার ওই ডিব্বা কাপই ভালো। আমার মুড়ি খাওয়া পর্যন্ত যদি চাই না থাকে। কয়টা বাজে গো? মাছ কি করে দিতে পারবো কি না কে জানে। আলু ভাজাটা করলাম, পান্তা ভাত খাবো তার জন্য। ভাবলাম এত সুন্দর মানে ওয়েদার, আর চারিদিকে জানালা খোলা, ঘরে দেখো একদম ঝকঝকে আলো। ভাবলাম ঘরের মধ্যে বসে ক্যামেরাটাকে সেট করে, শাখা বলা দেখা যাচ্ছে, ক্যামেরাটাকে সেট করে তারপরে একটা দারুণভাবে গুড মর্নিং বন্ধুরা বলবো, ওইদিকে তাকিয়ে আছি, গুড মর্নিং বন্ধুরা বলবো। তা সে তো আর হলো না, ঝাপাঝাপি করে কাজ করছি। এখনও সেই আনারস আজকে গতি করতে পারবো কিনা আমি জানি না, আমার কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে, বুঝলাম। আর তার মধ্যে এইটুক জায়গায় আমি পুরো পাজল হয়ে যাচ্ছি, কোনটা কোথায় রাখি কোনটা কোথায় রাখি। আমার রান্নাঘর অনেক বড় না, আর এতদিন তো এই যে ও কাজে যাবে সেই এক হেডেক, সেটা তো ছিল না। এইবার এখন সেই হেডেকের ঠেলায় আরও বেশি গুতাগুতি শুরু হয়েছে রান্নাঘরে। চলো করে নিই।
দেখো বন্ধুরা, এই যে লোটে মাছ হয়ে গেছে। এখান থেকে খাবলা মারা, কারণ এখান থেকে তুলে ওরে দিয়েছি। আর ওই আলু ভাজাও দিয়ে দিয়েছি, একটুখানি আলু ভাজা আমার ওই পান্তা ভাতের মধ্যে ফেলে দিলাম। আর এই যে রেডি, বেরোবে। আজকে কিন্তু অতটাও উথাল পাতাল করতেছে না, দেখছো? আস্তে আস্তে বুঝতে পারছে যে হ্যাঁ এখানেই এবার আসবে। আবার বাবা কাজে যাবে, বাবা কাজে যাবে। বাপরে,
বৃষ্টি পড়ে?
বৃষ্টি, হ্যাঁ পরে। পুজো দেওয়াও কমপ্লিট, ওই দিয়ে গেল। আমি শুধু দুপুরবেলা ননিরে দিয়ে দেবো, তাহলেই হবে। প্রদীপটা এরকম কাত করে রাখতে বারণ করছি, সব তেলগুলি চোয়ায় চোয়ায় নিচে যায়, কথাই শোনে না মোটে। দেখো বন্ধুরা, সকালের খাবার নিয়ে বসলাম। একটুখানি আলু ভাজা ছিল আর একটুখানি লোটে মাছ নিলাম, নতুবা খেতে পারবো না, ওইটুকু আলু ভাজা দিয়ে খেতে পারবো না, তার জন্য একটুখানি লোটে মাছ নিলাম। তো লবণ নিয়ে নিয়েছি এর মধ্যে, আর তাও এক্সট্রা লবণের কৌটো নিয়েছি, লবণ বারণ তো, লবণ ঢালতে হবে। তো চলো খেয়ে নিই, আশা করছি খেতে ভালোই লাগবে। লোটে মাছটা একটুখানি চেখে দেখেছিলাম লবণ টবণ ঠিক আছে কিনা, দেখেছিলাম একদম ঠিক আছে। তো চলো, আর আমরা লোটে মাছ কিন্তু এরকম একদম শুকনো খাই, ঠিক আছে, এরকম একদম ঝুরঝুরে খাই। চলো, এটা কে? এই যে বলি বাবালে, তোমার চোখ দুটো দেখেই তো ফিদা। ওদিকে কার দিকে দেখছো শোনা? তুমি এরকম করে দেখছো, লোকে বলবে ওই তো শেরু বাবা অন্য কারোর দিকে তাকাচ্ছে, এদিকে কেউ নেই। খুব দুশ্চিন্তা, খুব জ্বালা বাবা, এদিক ওদিক তাকানো যাবে না। তো বন্ধুরা বাজে 10:50, রান্নাঘরের কাজ অনেকটা মিটিয়ে আসলাম, রান্না এখনো বাকি। এটা মুখে দিয়ে কথাও বলা যায় না, এত টক। তো যাই হোক, এখনও ইলিশ মাছ করব, ইলিশ মাছটা বেগুন দিয়ে করব। আর আনারস নিয়ে এসছে, ওটা যদি রেখে দিই তাহলে ওটা মজে যাবে, খাওয়া যাবে না, ঠিক আছে? এমনিতেই সকালবেলা যখন দরজাটা খুলেছি ঘরের, তখন গন্ধ বেরিয়ে গেছে আনারসের পাকা। তো এটাকে যদি আজকে একবেলাও রেখে দিই এটা মজে যাবে, এটা আর খাওয়া যাবে না। তাই যত কষ্টই হোক চাটনি আমাকে আজকে করতেই হবে, ঠিক আছে?
আর তোমাদেরকে সকালবেলা আসলে আমি তো ঠিক মতন ভিডিও শুরুই করতে পারিনি, তো তোমাদের জানাবো কি? তো তোমাদেরকে তো মানে ওই ও ফিস ফিস করে বলেছে, সেটাকে ক্লিয়ার করতে গিয়ে তোমাদেরকে জানিয়েই দিলাম যে আজকে অনেকদিন পর আবার বাবার আসার কথা। এবার এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে কিভাবে আসবে আমি জানি না। সকাল থেকে একেবারে বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, আর দারুণ একটা মনোরম ওয়েদার, ঠিক আছে। তো ডাল করেছি, আলু ভাজা তো সকালবেলায় ফিনিশ, আলু ভাজা ডাল দিয়ে ও ভাত খেলো, ডাল আলু ভাজা লোটে মাছ দিয়ে দিলাম। আর আমার জন্য একটুখানি আলু ভাজা ছিল, আলু ভাজা লোটে মাছ দিয়ে সকালবেলা পান্তা ভাতটা যা খেলাম না গো, অসাধারণ খেলাম, একটা দানা ফেলিনি। এমনি আমার খাওয়া দাওয়া খুব পরিষ্কার, মানে কি বলবো, আমি যদি পাতার কাগজের পাতাতেও খাই, কাগজের প্লেটেও খাই, তাও আমার বাইরে ভাত পড়ে না, আমি এরকমভাবেই খাই। তো খুব ভালো খেয়েছি লোটে মাছটা, সত্যিই মানে তাড়াহুড়ো করে করেছি ঠিকই, কিন্তু ভালো হয়েছে। আর ডাল আর লোটে মাছ থাকলো, আর কচুর শাক যে শাশুড়ি মা পাঠিয়েছিল সেই কচুর শাক একটু রেখে দিয়েছি, বাবা কচুর শাক ভালো খায়, তার জন্য বাবার জন্য কচুর শাক রেখে দিয়েছি। তো এই হয়ে গেল 3 পদ। আর শুধু লোটে মাছটাকে তো আর মাছের মধ্যে ধরা যায় না, তার জন্য ইলিশ মাছ 3 পিস ছিল, সেই 3 পিস আজকে বেগুন দিয়ে ঝোল করব, ঠিক আছে। আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আজকে সোমবার, আগামীকাল হচ্ছে মঙ্গলবার। তো বর বললো যে এখন থেকে শনিবার মানতে হবে না, মঙ্গলবার নিরামিষ খাওয়া শুরু করব। তো এটা ভালো হবে, শ্বশুরবাড়িতেও মঙ্গলবার নিরামিষ, আর আমিও যদি মঙ্গলবার করে নিরামিষ মানা শুরু করি তাহলে ওই একই দিনে নিরামিষ পড়ে যাবে, বেশ ভালো হবে। তো এখন একটুখানি বসলাম, বসে নিয়ে এই 5 মিনিট রেস্ট নেব, নিয়ে আবার রান্নাঘরে যাব। হচ্ছে তোমার কি যেন বলে মাছটা করতে, ইলিশ মাছটা রান্না করতে। ইলিশ মাছটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে চাটনিটা করব। চাটনির জন্য আনারসটা কাটবো, কারণ আনারস কাটতে সময় লাগবে, ওই সময়টার মধ্যে আমার মাছটা হয়ে যাবে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আমি আনারসটা কাটবো। আর ইলিশ মাছ রান্না করতে তো আর বেশি তামঝাম লাগে না, ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ঝোল করে ঝোল ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। ইলিশ মাছের বেশি তামঝাম লাগে না। তো চলো একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার যাই রান্নাঘরে।
কিছুক্ষণ তোমাদের মাছ ভাজার আওয়াজটা শোনালাম, কি ভালো লাগে না, চটপট চটপট করে আওয়াজ হয় তেলের মধ্যে। তো 3 পিস মাছই ছিল তোমাদেরকে বলছিলাম, তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একবারই তুলে নিলাম। আর বেগুন দিয়ে পাতলা ঝোল করব, তার জন্য কি কি করতে হয় তোমরা জানো, তবুও আমারটা একটুখানি দেখো, তোমরা অনেকেই বলো মাঝে মধ্যে সুতপা তোমার রান্নাগুলো দেখিও ভালো লাগে। তো এই যে কালো জিরা ফোড়ন দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, তো সেগুলো ফোড়ন দিয়ে ঢেকে দেবো, নতুবা কাঁচা লঙ্কা দিলে পরে ফটফট করে ফাটে। তো এই তো হয়ে গেল, ফাটাফুটি হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো, আর এর মধ্যে তারপরে অ্যাড করব, পরে অ্যাড করেছি হচ্ছে লবণ আর হলুদ। বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, কারণ বেগুন একেবারে ভেতা ভেতা হয়ে গেলে ভালো লাগবে না।
বাড়িতে থাকলেও প্রত্যেক বছর কিন্তু আনারসের চাটনি আমাদের খাওয়া হবেই হবে। তো সেই কারণের জন্যই ও আগের দিন বলছিল যে আনারসের চাটনি খাবো, আনারস আনবো ভাবছিলাম, তখন আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো। তো দেখো এই কাটতে না কাটতে পুরো রসে একেবারে ভরপুর। মুখে দিয়েছিলাম একটুখানি, দেখছিলাম যে কীরকম মিষ্টি কী বা বৃত্তান্ত, তো দেখলাম যে হ্যাঁ ভালোই মিষ্টি, মোটামুটি খারাপ না। এটা যদি একটু একটু বিট লবণ দিয়ে খেতে হয় তো বেশ ভালো লাগে। আর আনারস হচ্ছে তোমার কি যেন বলে, সকালবেলা খালি পেটে নাকি খেতে হয়, তো সেটা তো আর সম্ভব হলো না, কেটে দেবো। সকালবেলা এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো রকমে ওকে যে লোটে মাছটা করে দিতে পেরেছি এই বেশি। তো আগে আমি কাটতে পারতাম না আনারস, ওই কি যেন বলে তোমার চোখ বলে, আনারসের চোখ ফেলতে হয়, বুক ফেলতে হয়, এখন অসুবিধা হয় না। রস দেখেছো টপ টপ করে পড়ছে। থালা নিচে পেতে নিয়েছিলাম, বড় থালাটা, ওই থালার হাফ থালা রস ইয়ে হয়ে গিয়েছিলো, জমে গেছিলো। আর বাড়িতে থাকলে পরে ওই বড় গ্রেটারে করে ঘষতাম, এত এই রসগুলো সব চাটনির মধ্যেই চলে যেত। কিন্তু এখন তো সেই গ্রেটার নেই, সম্ভব না, তার জন্য এভাবে পিস পিস করেই করছি, ঠিক আছে। তো ভাবছিলাম অর্ধেক আনারস দেওয়ার পরেই ভাবছিলাম যে কতগুলো হয়ে যাচ্ছে, পুরোটা কি দেবো কি না করব কি করব বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম থাক, এই রেখে দিলে খাওয়া হবে না, কারণ সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আনারস খাওয়ার সময় কারোর থাকবে না, তার জন্য সব একবারে চাটনি করে রাখি। তো চাটনি ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে অনেক দিন, তো সেই কারণের জন্যই সবটাই কেটে দিয়ে দেবো, সেই প্ল্যানই করেছি।
আনারস কাটতে কাটতেই এদিকে কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, আর বন্ধ করে দিয়েছি অনেক আগে, বুঝতেই পারছো। তো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রেডি। মশলার মধ্যে দিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, লবণ হলুদ সেটা তো কমন, ঠিক আছে, আর সামান্য একটুখানি চিনি সেটাও কমন। তো দেখে বেশ ভালো মনে হচ্ছে, পাতলা করে ঝোল করেছি একদম, বুঝতেই পারছো কতখানি পাতলা। বেগুনগুলো একদম সব আস্ত আস্ত আছে, একদম সব সুন্দর হয়েছে, ঘেটে যায়নি। চলো এবার আবার ওই কড়াইটা মাজবো, তারপরে চাটনি বসাবো।
তো দেখো কতটা চাটনি, সরি কতখানি আনারস হয়েছে কাটার পরে। এ তো হবেই, একটা বড় আনারস হবেই। চলো করে নিই।
তো বন্ধুরা দেখো, রিফাইন্ড অয়েলের একটা প্যাকেট না বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাকে এই যে জলের বোতল যে আমি এক সেট কিনেছি, সেই জলের বোতলের মধ্যে একটা নতুন বোতল ছিল, তার মধ্যে এই রিফাইন্ড অয়েলটা ঢেলেছি। ঢেলে নিয়ে এই যে পাঁপড়গুলো ভাজছি, হালকা একটুখানি লাল লাল হবে তখন নামাবো, একেবারে সাদাটা আবার কথা খেতে পছন্দ করে না। ও বলছিল যে যদি পারো তাহলে করো, কিন্তু আমি তো জানি চাটনির সাথে পাঁপড় ভালো খায়, তো তার জন্য কষ্টে পিষ্টে আগে পাঁপড়টা ভেজে নিই, নতুবা চাটনি করার পরে না আর পাঁপড় করতে ইচ্ছা করবে না, তার জন্য আগে পাঁপড়টাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো
কৌটো নেই, তার জন্য অল্প করেই ভেজেছিলাম, ঠিক আছে।
বন্ধুরা, সব তো রান্না হয়ে গেছে, শুধু এই চাটনিটাই বাকি। মিষ্টি অ্যাড করতে পারছি না, কারণ এখনও ঠিক মতন মানে মন মতন যে গলা যে হবে, গলবে, সেইটা এখনও গলছে না, নাকি এইরকমই থাকবে। বাড়িতে আনারসের চাটনি আমি সব সময় গ্রেটারে গ্রেট করে তারপরে করি, কিন্তু এখানে সেই বড় গ্রেটারটা নেই, ছোট গ্রেটারে গ্রেট করা সম্ভব হতো না, তার জন্য এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে দিয়েছিলাম। কিন্তু তারপরেও দেখছি এরকম আস্তে আস্তে রয়ে গেছে। এখন এর মধ্যে চিনি অ্যাড করলে তো পুরোই এরকমই থাকবে, আর কিচ্ছু হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এর মধ্যে আমি কি করি, অনেকক্ষণ হয়েছে বসিয়েছি, আরও আস্তে আস্তে ছিল। বাবাকে ফোন করলাম, বাবা বলছে দেখ রে এই বৃষ্টির মধ্যে কিভাবে আসি। গতকালকে বাবাই ফোন করেছিল, তখন কটা বাজে, রাত 8টা 8:30। তো সেই কারণের জন্যই আমি দু রকমের মাছ করলাম, নতুবা আমি দু রকমের মাছ করতাম না, ঠিক আছে, ইলিশ মাছটা আমি করতাম না। কিন্তু বাবার ফোন করলাম, বাবা বলছে যেইভাবে বৃষ্টি হচ্ছে এইভাবে আসাটা, এর মধ্যে বেরোনোটা খুব কষ্টের হয়ে যাবে আর রিস্কও হয়ে যাবে, পারি সত্ত্বেও তো এই ওয়েদারে কেউ বেরোয় না। বললো আমি পরে একদিন যাব। তো আমিও আর জোর করলাম না, যদি বাই চান্স রাস্তার মধ্যে দোমনা দোমনা করে বেরোবে, রাস্তার মধ্যে যদি কোনো অসুবিধায় পড়ে, তো তার জন্য আমিও আর জোর করলাম না। আমি বললাম ঠিক আছে থাক, কী আর করা যাবে। ও বলে না কপালের নাম গোপাল, যার যেখানে লেখা আছে সে সেখানেই খাবে। আমি সকাল থেকে একটুও টাইম পাইনি ফোন করার, চাল ভেজাবো তখন আমি ফোন করলাম, বলছে না রে আমি আজকে যেতে পারবো না। বাবার সাথে তো কথাই হয়নি, বাবা বাইরে কাজ করছিল আর মা ফোন ধরেছে, বাবার ফোন সুইচ অফ, মার ফোনে ফোন করলাম, মা বলছে তাহলে তোর বাবার ফোন চার্জে দেওয়া। তখন আমি বললাম তাহলে জিজ্ঞাসা করো, বলছে না যাবে না, বলছে এত বৃষ্টি তার জন্য যেতে পারবে না, তো এই বললো। তা কী আর করবো বলো, থাক। বাবার খাওয়া আজকে আমার বাড়িতে লেখা নেই, মানে এইখানে লেখা নেই, এটাই হচ্ছে বিষয়।
তো দেখো বন্ধুরা, যা হয়েছে হয়েছে, আমি জল অ্যাড করে দিলাম। আর গতকালকে যে মিষ্টি নিয়ে এসেছিলো, এই মিষ্টিটার থেকে তো একটুখানি দিয়ে শেরুকে ওষুধ খাইয়েছি, আর এই মিষ্টির শিরাগুলো এর মধ্যে অ্যাড করেছি। এরপরে যদি আরও মিষ্টি লাগে, কারণ আনারস তো এমনি মিষ্টি, বেশি মিষ্টি একবারে দিলাম না, যদি মিষ্টি লাগে আরও তাহলে আমি চিনি অ্যাড করব, ঠিক আছে। বাজে জানো কটা এখন? বাজে 12:54, একটা বাজতে যায়। আজকে আমার রান্নাঘরে কতক্ষণ কাটলো, মাঝখানে মনে হয় আমি 15 মিনিট মতন ওই রেস্ট নিয়েছি, বাদ বাকি কিন্তু আমি এই রান্নার কাজেই সেই সকাল থেকে শুরু হয়েছে, 8:30টার থেকে শুরু হয়েছে, একটা বাজতে যায়, এখনও পর্যন্ত চলছে। তো চলো, অনেকদিন পর আবার রান্নার চাপটা একটুখানি পড়লো, কিন্তু যার জন্য করলাম সেই আসবে না।
কি আর করা যাবে। বাড়িতে আবার চিংড়ির মালাইকারি হচ্ছে। আমি বলছি কি, ও চিংড়ির মালাইকারি হবে বলে আমার কাছে আসলো না? বলছে তোর তাই মনে হয়। আর ঠিক আছে। তো বন্ধুরা দেখো, মন মানলো না, এই প্রেশার কুকারেই সিদ্ধ করলাম। এখন জানি না সিদ্ধ হয়েছে কিনা, 3টে সিটি দিয়েছি, জানি না কতদূর কী হয়েছে, ঢেলে দেখবো। এখন এই কড়াইটা তখন গরম ছিল তাই মাজতে পারিনি, তো এই কড়াইটা এখন মাজবো। বন্ধুরা ভাত বসিয়ে রান্নাঘর পরিষ্কার করেই ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত বসিয়ে অর্ধেক বন্ধ করে আসলো ফোন, পার্সেল রিটার্নের। ওই যে ব্লাউজ অর্ডার করেছিলাম না, সেই হাতা কাটা, তো হাতা কাটা অত বিচ্ছিরিভাবে হাতা কাটা, আমি এমনি হাতা কাটা ব্লাউজ আমি জীবনে কোনো দিন পরিনি, কুর্তি পরেছি, নাইটি পরেছি, ব্লাউজ পরিনি। তো হাতা কাটা তো হাতা কাটা, তার মধ্যে পিঠ এত বড় গলা, আমি ওসব পরি না। তো ওগুলো রিটার্ন করে দিলাম। আর নিয়ে আসলাম মুড়ি, বলছিলাম তোমাদের মুড়ি শেষ, আর একটা আইসক্রিম। আর এই পাশে যে শাড়ি, এটা এখনও রিটার্ন নিতে আসেনি। গুড ইভিনিং কি বলবো, কারণ 7:56 বাজে, 7:56 বাজে। চা খাইনি এখনও, মাথা যন্ত্রণা তো করছে অবশ্যই, চা খাবো। এখন যাচ্ছি, একটা ভিডিও বানালাম, কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও বানালাম। বাবা কোমরের জন্য বাবা মা সবাইকে ডেকে ডেকে একাকার করতে হয়। চাল ভেজাবো, চা করব, মুড়ি নিয়ে এসছি, কড়কড়া মুড়ি, মুড়ি খাবো, ঠিক আছে? চলো করে নিই। চাটনিটা আজকে আর ভেতরে ঢোকাইনি, যেহেতু গরম খুব একটা নেই, তার জন্য চাটনিটা ঢুকাইনি ফ্রিজে। আজকে যেন ঠিকঠাক চাল নিতে পারি, প্রত্যেক দিন ভাত থাকে। অবশ্য গরমকালে পান্তা ভাত কিন্তু আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে। ঠিক আছে চলো আবার পরে আসছি, অনেকক্ষণ পরে আসলাম, আবারও পরে আসছি।
তোরা দেখো এই যে চা বিস্কুট আর এই যে মুড়ি চানাচুর। আর আমি পুরোনো কাপটাই নিলাম, কারণ ওই নতুন যে কাপটা না, সেই কাপের মধ্যে চা এত কম ধরে আমি দেখেছি। সকালবেলা যখন বরকে চা করে দিয়েছি, আমি বলছি কি বাবা এ তো কম চা ধরে। আমি বলছি এখন আপাতত এই কাপে খেতে থাকি, কারণ একটা কোয়ান্টিটি খাওয়া অভ্যাস হয়ে গেছে, হঠাৎ করে কম হলে পরে মুখে বাঁধবে। তো চলো খেয়ে নিই, চাল টাল ভিজিয়ে এসছি রান্নাঘরে।
তো বন্ধুরা কয়টা বাজে দেখি, 12:16 বাজে। সেই লাস্ট কথা হয়েছিল তোমাদের সাথে চা খাওয়ার সময়, আর তারপরে এই আসলাম, ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা এডিট করে তারপরে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট, এখন এন্ড করতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। শেরু বাবা আজকে দুপুরে পটি করেনি, রাত্রে করেছে। এখানে আসার পর থেকে প্রত্যেক দিন দুপুরবেলাতেই করে। আজকে একটু প্রবলেম হলো, প্রবলেম হলো মানে ওই টাইমটা শিফট হয়েছে, বুঝতে পেরেছো? আর বর এসে পুজো টুজো দিল, বরের আজকে আসতে দেরি হয়েছে।
আর আবার আগামীকাল হচ্ছে আর্লি যাবে, আগামীকাল মঙ্গলবার আর্লি যায়, আর্লি যাওয়ার দিন। আর কালকে আবার ওই বাড়ি যাবে, ঠিক আছে। আচ্ছা, একজন বলেছে যে আমি নাকি শেষমেশ সাকসেসফুল হয়েছি কোন কাজে, না বাবা মার কাছ থেকে ছেলেকে আলাদা করতে সাকসেস হয়েছি। এই যদি করার হতো 12 বছর কেন আমি ওখানে থাকবো? এই যারা এই কমেন্ট করো, আবার কিছু মানুষ এই কমেন্ট তুলে নিয়ে ভিডিও করে, আমি জানতে চাই নতুন নতুন মানুষে আলাদা হয়, 12 বছর পরে কেডা আলাদা হয়, কেডা আলাদা করে? আমার যদি আলাদা করার হতো তাহলে বিয়ের 8 মাস পরে গিয়ে প্রথম যখন অশান্তি হয় না, তখনই আমি আলাদা করে নিয়ে চলে যেতাম। কি খাওয়াবে কি পড়াবে সেটা ওর ব্যাপার, তখনই আলাদা হয়ে যায়। 12 বছর পরে কে আলাদা হয় ভাই? যখন আমি সংসার সম্পর্কে সব কিছু বুঝতে শিখে গেছি, আমাদের মধ্যে কোনো অশান্তি হচ্ছিল না, সব দেখাচ্ছিলাম যে উপরে রান্না হতো, আমাকে দিত, আমার অর্ধেক দিন রান্না করতে হতো না, তাহলে এত সুযোগ সুবিধা ছেড়ে আমি আলাদা হব কিসের জন্য, তাই না? আমি বুঝি না কোন লজিক থেকে মানুষ এই ধরনের কথা বলে। চলে যাব, চলে যাব, অসুবিধা নেই, তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। আমারও ভালো লাগছে না, বাড়ি ছেড়ে কখনো থাকিনি তো, আমারও ভালো লাগছে না, চলে যাব। আজকে শাশুড়ি মাও ফোন করেছিল, বলছিলাম খুব তাড়াতাড়ি আসবো, সে তো খুব খুশি, অনেকদিন পর কথা হলো। তা জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, ওদিকে কি আমাকে বলছে যে ওদিকে ঝড় বৃষ্টি হয়েছে। আমি বললাম বৃষ্টি তো সারাক্ষণ হচ্ছে, বলছে এখানে তো মুষলধারে বৃষ্টি। আমি এখানেও মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে না। বলে ওখানে নাকি খুব ঝড় হয়েছে। তো যাই হোক, এই সমস্ত কথাই হচ্ছিল। আর একটা কথা বলতে চাই, আর একটা গুড নিউজ তোমাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে কিছু মানুষের আশায় জল পড়লো, যারা ভেবেছিল আমার ওই ক্যারেক্টারে একটুখানি বড় বড় করে আঁচড় কেটে দাগ কাটবে, তাদের আশায় জল ঢেলে দিয়েছি। সেটা হচ্ছে আমার পিরিয়ড হয়ে গেছে। কারণ বেশ কিছু মানুষ বলছিল যে তোর বর তো 24 দিন আসেনি, 24 দিন তো তুই একা একা ছিলিস, এরপর যদি তোর বাচ্চা এসে যায় তাহলে এই বাচ্চার বাবাকে? Nation wants to know. আচ্ছা, এরকম একটা কথার জন্য সবাই আমাকে ব্লেম করে, তাহলে সেই একই দোষ এবার মানুষে করতে পারলো? যাই হোক, আমার পিরিয়ড এখন হয়েছে, কিন্তু এই কয়দিন ধরে তো এই ধরনের কথাগুলো বলেছে। তো যাই হোক, যারা আশা করেছিল আমাকে নতুন করে নিয়ে কন্ট্রোভার্সি করবে, তা হলো না, পিরিয়ড হয়ে গেল। তার মানে ও 24 দিন একাই ছিলাম, তাই তো? আজব সত্যি, মানুষের মুখে কিছু বলতে বাদে না। এদিকে সবাই বলে তোকে নিয়ে আমরা যা খুশি বলি বলি, কিন্তু চাই তোর কোল জুড়ে কেউ আসুক। আবার আসার আগেই নানান রকমের মন্তব্য করা হয়ে যায়।
চলো, আমি ভেবেছিলাম চুপ থাকবো, যেদিন পিরিয়ড হবে সেই দিন এই উত্তরটা দেবো, তো দিলাম। এটা আমার কাছেও কষ্টের যে হ্যাঁ আমার পিরিয়ড হয়ে যায় প্রত্যেক মাসে, আর এই মুহূর্তে তাদের কাছেও কষ্টের যারা ভেবেছিল এই একটা নতুন করে গসিপ, বড় সড়ো একটা গসিপ তৈরি করতে পারবো, তাদের কাছেও কষ্টের খবর। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।